তার চোখে মুখে ছলনার ছোঁয়া। সে যখন তাকায় মনে হয় চোখ দুটি এক রহস্যের দরজা। কেমন যেন এক তীব্র আলোচক দৃষ্টির আড়ালে লুকিয়ে আছে অদৃশ্য কোনো খেলা। সেই চোখে নরম মায়া আছে, আবার ঠিক সেই মায়ায় ফাঁকে ফাঁকে খেলে যায় বুদ্ধিদীপ্ত জটিলতা। তার মুখে ফুটে থাকা হালকা হাসিটি প্রথম দেখায় নিষ্পাপ মনে হয়, কিন্তু একটু ভালো করে খেয়াল করলেই বোঝা যায় সেই হাসির আড়ালে যেন এক অদৃশ্য ছুরি লুকানো আছে, এক টুকরো কোমলতা, আর তলায় লুকিয়ে আছে অনিশ্চয়তা, প্রতারণা আর এক নিঃশব্দ চালাকি। চোখ মুখেরই সেই ছলনার ছোঁয়া যেন এক সাপের মায়াবী নাচ। সে নাচ আকর্ষণ করে, আবার ভয়ও জাগায়, যা এক মুহূর্তে ভালো লাগা তৈরি করে, আবার পরক্ষণেই তৈরি করে সন্দেহ জলের জাল। সে কথা বলে ধীরে ধীরে, যেন প্রতিটি শব্দের রাখা আছে হিসেবি বিষ। তার প্রতিটি বাক্য এক অদ্ভুত ধোঁয়াশা, না পুরোটা সত্যি, না পুরোটা মিথ্যে। সে একরকম শিল্পী, ছলনার শিল্পী। চোখে কথা বলে, মুখে প্রতিচ্ছবি আঁকে, আর পেছনে রেখে যায় বিভ্রান্তির ছায়া। তাকে বোঝা যায় না সহজে, ঠিক যেমন ধোঁয়া ছুঁতে গেলে ফসকে যায় আঙুলের ফাঁক দিয়ে।